হেই গাইস, আমরা এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে গাইস কুলপির রাসের মেলা। আমরা এখন বৌনু স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। অনেকক্ষণ গাইস কি বলবো, পায়ে জম ধরে গেছে দাঁড়িয়ে থেকে থেকে, কিন্তু এখনো পর্যন্ত ট্রেনটাই এলো না গাইস। দেখো কথা আছে, দেখেছি যে ট্রেন ঢুকবে 3:30টার সময়, আমরা এখনো দাঁড়িয়ে আছি গাইস। তোমরা যারা যারা বাঙালি তারা তো জানো রাসের মেলা, রাস মেলা বলতে কি। গাইস আমরা এখন যাচ্ছি কুলপিতে। গাইস কুলপি গিয়ে আবার দেখা হবে আমাদের, টাটা। গাইস আমরা এখন ট্রেনে আছি।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের
আমরা এখন গাইস ট্রেনে আছি কিন্তু। এই গাইস আমরা এখন কুলপিতে নেমে গেছি। তো যেটা বলেছিলাম, আমরা এখন কিন্তু মেলায় যাবো, রাসের মেলায়। আমরা রাস্তাটা জানি না এদিককার রাস্তা, কিন্তু মনে হচ্ছে গাইস গাড়ি ধরতে হবে। তো গাইস এখানে টোটো ফোটো দাঁড়িয়ে আছে, আমরা তাহলে যাই, দেখা হবে মেলাতে গিয়ে। Tata, bye bye.
Hi guys, অবশেষে আমরা রাসের মেলাতে পৌঁছে গেছি।
আর গাইস এসেই আমরা এই যে হাওয়াই মিঠাই কিনেছি, এটা কিন্তু খেতে খুব টেস্টি গাইস, বেশ সুস্বাদু।
বেশ সুস্বাদু।
তোমাদের ওখানে মেলা বসলে তোমরা অনেকেই খেয়েছো, যারা যারা খেয়েছো তারা কমেন্ট করে জানাও। হেই গাইস, আমরা এখন যাচ্ছি যেখানে নাগরদোল্লা বা বাচ্চাদের বিভিন্ন জিনিস আছে সেখানে যাচ্ছি আমরা গাইস।
সরে সরে।
আমরা ওখানটায় যাবো, গিয়ে দেখবো কি কি জিনিস করেছে গাইস। ওকে গাইস, পুরো মেলাটা ঘোরা হয়েছে। মেলাটা ঘুরে সব থেকে ভালো লেগেছে আমার এই আলিবাবা 40 চোরের থিমটা। তোমরা তোমরা দেখতে পাবে। আমরা ভেতরে ঢুকছি গাইস, তোমরা অবশ্যই যদি আসো তাহলে গাইস অবশ্যই এই জায়গাটা।
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও সর্দার, আমাকে যেতে দাও। তুই আমাদের সব জেনে গেছিস, এখন আর তোকে যেতে দিতে পারি না। আশ্চর্য, এই যে লোকটা কি করে, এই লোকটা তুই আর এখানে কি করে? আমি জিজ্ঞাসা করছি তুই কে?
গাইস আসবেন এখানে, খুব সুন্দর দৃশ্য হয়েছে। এখানে এক আশ্চর্য বিষয় হলো যে একটি খেজুর গাছে সাতটি মাথা।
A few moments later.
আমরা রাতের ডিনারটা সারলাম, ভাবলাম মেলা এসেছি কিছু না খেলে কি চলে, তাই গাইস আমরা এসে
টেস্ট কেমন হয়েছে? মোটামুটি
বিরিয়ানি খেতে শুরু করেছি। Guys taste just amazing guys, heavy সুন্দর গাইস টেস্টটা। ওকে,
খুব সুন্দর টেস্ট করেছো।
A few moments later.
স্টেশনে খুব ঠান্ডা, এত রাত হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা ট্রেনের অপেক্ষা করছি। দেখো গাইস, দেখো আমরা আর ভিডিও বানাচ্ছি না, আপাতত এখানে আমরা ভিডিওটা শেষ করছি। Bye bye guys.